আপনি কি জানেন চিনি বেশি খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? পৃথিবীর একমাত্র কোন দেশে একটিও মশা নেই? কমলালেবু ও দুধ একসাথে খেলে কী সমস্যা হয়? কোন ফুলের তীব্র গন্ধে বিষধর সাপ বাড়িতে আসে? মানিব্যাগে কোন রঙের কাগজ রাখলে মনের ইচ্ছা পূরণ হয়? এই রকম অজানা তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পৃথিবীর কোন দেশের সবচেয়ে বেশি মানুষ নিরামিষ খান? তাইওয়ান, শ্রীলঙ্কা, ভারত নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হবে ভারতের মানুষ। মানুষের একটি চোখের ওজন কত গ্রাম? 8 গ্রাম, 22 গ্রাম, 26 গ্রাম, 35 গ্রাম। সঠিক উত্তরটি হবে 8 গ্রাম। রাবড়ি মিষ্টি প্রথম কোথায় তৈরি হয়? গুজরাট, রাজস্থান, পশ্চিমবঙ্গ, বিহার। সঠিক উত্তরটি হবে রাজস্থান। কোন ফল নিয়মিত খেলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে? আপেল, কলা, বেরি, শসা। সঠিক উত্তরটি হবে সবগুলোই ঠিক। সাধারণত আপেল, কলা, বেরি, শসার মতো ফল খেলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। পাশাপাশি ভিটামিন সি যুক্ত ফল খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। কমলালেবু ও দুধ একসাথে খেলে কী সমস্যা হয়? বদহজম, হাড় ক্ষয়, জয়েন্টে ব্যথা, ফ্যাটি লিভার। সঠিক উত্তরটি হবে বদহজম। দুধের সঙ্গে টক জাতীয় ফল যেমন লেবু বা কমলা লেবু খেতে বারণ করা হয়। এই জাতীয় ফলে সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি থাকে। এগুলি দুধের সঙ্গে মিশে অম্বল, বুক জ্বালা, পেটে ব্যথা সৃষ্টি করতে পারে। পৃথিবীর একমাত্র কোন দেশে একটিও মশা নেই? আইসল্যান্ড, নেপাল, কানাডা নাকি ভুটান?
সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। কোন দেশকে চির বসন্তের দেশ বলা হয়? Quito, Qatar, France, Iran. সঠিক উত্তরটি হবে কুইটো। মানিব্যাগে কোন রঙের কাগজ রাখলে দ্রুত মনের ইচ্ছা পূরণ হয়? সবুজ, বেগুনি, লাল নাকি সাদা রঙের? সঠিক উত্তরটি হবে লাল রঙের কাগজ। শাস্ত্রমতে বলা হয়, ব্যাগে যদি লাল রঙের কাগজ রাখা যায় তাহলে অর্থ বাড়াতে তা সাহায্য করে। অনেক জ্যোতিষশাস্ত্রবিদদের মতে নিজের মনের ইচ্ছা একটি লাল রঙের কাগজে লিখে রেখে তবে তা মানিব্যাগের ভেতরে রাখলে খুবই উপকার দেয়। পরের প্রশ্ন, কোন ফুলের তীব্র গন্ধতে বিষধর সাপ বাড়িতে আসে? গোলাপ, জুঁই ফুল, টগর, গন্ধরাজ। সঠিক উত্তরটি হবে জুঁই ফুল। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? মূলো শাক, পালং শাক, ছোলা শাক নাকি মেথি শাক? সঠিক উত্তর পালং শাক। চিনি বেশি খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? ডায়াবেটিস, হার্ট ফেলিওর, ক্যান্সার নাকি রক্তাল্পতা? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। চিনি শরীরে প্রবেশ করায় সরাসরি রক্তে মিশে যায়, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে, হার্টের মারাত্মক ক্ষতি হয়, হার্টের কর্মদক্ষতা তো কমেই, সেই সঙ্গে স্ট্রোক এবং হার্ট ফেলিওরের ঝুঁকি প্রায় 65% বাড়ে, পাশাপাশি রক্তচাপ বাড়তে শুরু করে। কোন রং সবচেয়ে বেশি তাপ শোষণ করে? কালো, লাল, হলদে নাকি বেগুনি? সঠিক উত্তরটি হবে কালো রং। মানুষ কত দূর পর্যন্ত খালি চোখে দেখতে পায়? 1 মিটার, 7 মিটার, 22 মিটার, 35 মিটার। সঠিক উত্তরটি হবে 7 মিটার। মানুষের চোখ দ্বারা দূরের বস্তু দেখা সম্ভব হয় যদি তার চোখের ক্ষমতা ও পর্যাপ্ত উচ্চতা থাকে। সাধারণত একটি স্বাভাবিক মানুষের চোখের ক্ষমতা দ্বারা মানুষ প্রায় 6 থেকে 7 মিটার দূরের জিনিস দেখতে পায়।